Dhallywood অভিনেত্রী পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপনের কারণে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি গুলশান বিভাগের সাবেক অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলায়েনকে চাকরিচ্যুত করা হচ্ছে। তাকে বাধ্যতামূলক অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবার এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনলেন মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল। আজ মঙ্গলবার দুপুরে নিজের ফেসবুকে পিয়া জান্নাতুল লিখেছেন, এই সেই ব্যক্তি গোলাম সাকলায়েন, আব্বার এফআর টাওয়ার মামলায় যিনি ডিবি থেকে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। প্রায় 6 থেকে 7 দিন আমি আর আম্মা প্রতিদিনই আব্বাকে দেখতে ডিবি অফিসে যেতাম। এই সেই ব্যক্তি যিনি প্রতারণামূলকভাবে এবং জোরপূর্বক সিআরপিসি এর 164 ধারার অধীনে জবানবন্দির জন্য জোরপূর্বক আব্বার সম্মতি নেওয়ার চেষ্টা করেছিলেন। এরপর অভিনেত্রী লিখেছেন, আমি আব্বাকে সম্মতি না দেওয়ার পরামর্শ দিয়েছিলাম, কিন্তু আমি ডিবি অফিসে পৌঁছার আগেই সাকলায়েন আব্বার কাছ থেকে লিখিত বক্তব্য নিয়ে পরের দিন আদালতে জমা দেন। এসব বিষয়ে হস্তক্ষেপের জন্য তিনি আমার উপর ক্ষিপ্ত হন এবং আব্বাকে আর আমাকে চুপ থাকতে বলেন। অথচ তার জানা ছিল না আমি চুপ থাকার জন্য জন্মগ্রহণ করিনি। বিস্তারিত তুলে ধরে পিয়া লেখেন, যেদিন তিনি এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডের জন্য জমির মালিক হিসেবে আব্বাকে গ্রেপ্তার করেছিলেন, আব্বা তখন এতটাই অসুস্থ ছিলেন যে তাকে হাসপাতালে যেতে হয়েছিল। তখন আব্বার বয়স ছিল 77 বছরেরও বেশি। সবশেষে সাকলায়েনকে দ্রুত উল্লেখ করে পিয়া লেখেন, আমার দেখা মতে এই জনাব সাকলায়েন লোকটি অত্যন্ত তীক্ষ্ণ, প্রতিভাবান এবং ধূর্ত, কিন্তু একটা ভুল তার সব কিছু তছনছ করে দিল। যদিও আমরা মানুষের অপকর্মের জন্য তাদের ক্ষমা করে দেই, কিন্তু প্রকৃতি এবং সর্বশক্তিমান সবসময় রয়েছেন সঠিক বিচার করার জন্য। এদিকে সাকলায়েনকে চাকরিচ্যুত করার খবরে সয়লাব ফেসবুক। সেই সঙ্গে ফের ভাইরাল হয়েছে পরীমনির সঙ্গে তার আনন্দঘন ও অন্তরঙ্গ মুহূর্তের ছবি। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.